সেক্রেটারি, আমাদের ফলদা ইউনিয়নের কৃতি সন্তান জনাব সেলিমুজ্জামান সেলু ভাই, আরও উপস্থিত আছেন আমাদের এই ইউনিয়নের সম্মানিত সভাপতি আমার স্নেহস্পদ ছোট ভাই হান্নান, আরও উপস্থিত আছেন আমাদের এই ফলদা ইউনিয়নের কৃতি সন্তান আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব শাহজালাল শিমু ভাই, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থানা শাখার বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শাহ সোলাইমান বাবর, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ফলদা ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, উপস্থিত বিভিন্ন স্তরের নেতাকর্মী, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে অনেকেই সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন। আমাদের যে অতিথি টাঙ্গাইল থেকে এসেছেন, যে কথাগুলি আমি সাজিয়ে রেখেছিলাম বলবো, কিন্তু ওই কথাগুলি উনি বলেছেন, অত্যন্ত সুন্দর ওনার বক্তব্য এবং উনি উপস্থিত থাকার জন্যই আমি ফলদা ইউনিয়ন তথা সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। উনি যেভাবে কথা বলেছেন, কথাগুলি অনেক সুন্দর। তারই ধারাবাহিকতায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, আমি কৃষকের পক্ষ হইতে আমি আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান রাখবো, যাতে আমাদের কৃষকরা অনেক সময় খরা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, এইরকম ক্ষতিগ্রস্ত না হইতে পারে, সেভাবে তাদেরকে বীমা করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন। আরো আমি বিশেষভাবে অনুরোধ করব আমার সামনে উপস্থিত সমস্ত কৃষক ভাইদের, আপনারা জানেন আমাদের যে রাষ্ট্রপতি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি অত্যন্ত কৃষক কৃষক ভাইদেরকে ভালোবাসতেন। তারই ধারাবাহিকতায় উনি নিজে হাতে মাটি কেটেছেন, খাল খনন করেছেন। উনি জানতেন বাংলাদেশ কৃষক যদি জাগতে না পারে বাংলাদেশ জাগবে না, কৃষক যদি না থাকে বাংলাদেশে কৃষক দল থাকবে না।
তারই ধারাবাহিকতায় উনি অনেক চিন্তা ভাবনা করে মুরগির ফার্ম এবং বিভিন্ন ফার্মের ব্যবস্থা করেছেন, ঋণের ব্যবস্থা করেছেন। আর তারই ধারাবাহিকতায় আমাদের যে নেতা জনাব তারেক রহমান, ওনার নির্দেশ মোতাবেকই সারা বাংলাদেশে আগামী তিন মাসের মধ্যে প্রত্যেকটা জায়গায় এই কৃষক সমাবেশ করে আমাদেরকে ওনাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, যাতে আমাদের সাথে একত্রতা হয়ে আমাদের সাথে কাজ করে আগামী নির্বাচনে যাতে সুন্দর মতো কৃষকরা আমাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে এই ক্ষমতায় আসনে উপস্থিত করে এই এই জন্যই এই অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। সকল সমস্যা থেকে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।